সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ, পদের নাম অফিস সহায়ক। এখানে আপনার পরীক্ষা হবে কিন্তু এক ঘন্টা এবং পূর্ণমান থাকবে সত্তর মার্কে, ঠিক আছে? সত্তর মার্কে থাকতে পারে, এখানে আশি মার্কেরও থাকতে পারে, এখানে ষাট মার্কেরও থাকতে পারে। হ্যাঁ, তো আপনাদের জন্য একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। এখানে আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে এই সাজেশনের ভিতরে কী কী থাকবে। সময় কিন্তু খুবই কম, এটা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে, আপনারা কিন্তু এমসিকিউর জন্য প্রিপারেশন নেবেন। এক ঘন্টা সত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা হতে পারে। হ্যাঁ, তো আমাদের সাজেশনের ভিতরে কী কী থাকবে আমি দেখাই দিই। বাংলা বিষয়ের ভিতরে এখানে বাংলা সাহিত্য থেকে এবং বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সহ দিয়ে দিয়েছি মডেল আকারে, কারণ এখানে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং যেগুলো বিসিএস, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি এমন গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় বারবার আসছে সেইগুলো প্রশ্ন দিয়েই আমাদের এই মডেল টেস্টগুলো তৈরি করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। হ্যাঁ, তারপরে ইংরেজি, ইংরেজি যে মডেল টেস্টগুলো তৈরি করা হয়েছে এখানে উত্তর সহ দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ পরীক্ষায় যেগুলো বারবার আসছে, যেগুলো আসার মতো সম্ভাবনা, সেই সকল তথ্য দিয়ে আমাদের সাজেশনটি তৈরি করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে গণিত, বিশেষ করে গণিতে আপনারা যারা দুর্বল আপনার জন্য খুবই কার্যকরী হবে এই গণিত শিটগুলো, ঠিক আছে? এখানে যেগুলো বারবার পরীক্ষায় আসছে এবং পড়ার মতো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এই গণিতের শিটগুলো তৈরি করা হয়েছে। যারা দুর্বল তারাও কিন্তু এখানে এইগুলো দেখে আপনার মুখস্থ করে সরাসরি গেলেও ঠিক আপনারা অ্যান্সার করে আসতে পারেন, কারণ এখানে সরাসরি রিপিট হয় প্রশ্ন, হ্যাঁ, সেগুলো আপনারা দেখে যাবেন। আর এখানে কোটা, আপনার সাম্প্রতিক বিষয় নিয়ে যে কোটা আছে সেগুলো অবশ্যই দেখে যাবেন। এটা কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সমসাময়িক তথ্যগুলো আমাদের কোঠার এই শিটের ভিতরে থাকবে। এখানে সকল তথ্য দেওয়া আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে সকল প্রকার তথ্য এখানে সুন্দর করে দেওয়া আছে। তাছাড়াও এখানে স্মার্ট এমসিকিউ প্র্যাকটিস দেওয়া আছে, এখান থেকে হুবহু অনেকগুলো প্রশ্ন কমন পাবেন আশা করা যায়। আর তাছাড়াও এখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে তথ্যগুলো দেওয়া আছে এবং প্রধান উপদেষ্টা সম্পর্কে তথ্যগুলো দেওয়া আছে। হ্যাঁ, আর এখানে বাংলা সাহিত্য থেকে কিন্তু প্রশ্ন পড়ে, আপনার বিভিন্ন কবি সাহিত্য থেকে তাদের উপন্যাস সম্পর্কে, তাদের সাহিত্যকর্ম সম্পর্কে, জীবনী সম্পর্কে আমরা যেগুলো খুবই গুরুত্বপূর্ণ রবীন্দ্রনাথ থেকে শুরু করে এখানে সাতটা কবির পরিচিতি এবং সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এইগুলো অবশ্যই এক নজর দেখে যাবেন। যেমন কাজী নজরুল ইসলাম, তারপরে এখানে মাইকেল মধুসূদন দত্ত, তারপরে জসীমউদ্দিন সম্পর্কে গুরুত্বপূর্ণ এখানে সাতটা কবি সাহিত্যিকের আলোচনা করা আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণগুলো দিয়েছি, এগুলো অবশ্যই দেখে যাবেন। আর সাথে আমাদের সাধারণ জ্ঞানের একটি শিট থাকবে, এখানে সাধারণ জ্ঞানের সকল প্রকার তথ্য দেওয়া থাকবে, সাধারণ জ্ঞান বিষয়, হ্যাঁ, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়ে যেগুলো পড়ার মতো সেগুলো দিয়ে সুন্দর করে তৈরি করেছি। আর এই সকল শিট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই চূড়ান্ত সাজেশনের ভিতরে।
আপনারা কিন্তু সময় খুবই কম, তো এটি কালেকশন করার নিয়ম হচ্ছে যে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো চূড়ান্ত সাজেশন, এটি পিডিএফ মূল্য একশো টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সুন্দর করে দেওয়া আছে, এই শিটের ভিতরে থাকবে এবং এমসিকিউ এবং ভাইবার জন্য খুবই কার্যকর এই শিটটা। হ্যাঁ, আর এটি কালেকশন করার নিয়ম, উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, বলবেন ভাইয়া যে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অফিস সহায়কের জন্য যে চূড়ান্ত সাজেশন তৈরি করেছেন ওইটা আমি নিতে চাই, তাহলে সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপে এই পিডিএফগুলো দিয়ে দিব। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় থাকবে, ঠিক আছে, এবং কোটা আন্দোলন থেকে শুরু করে সকল বিষয় এখানে দিয়ে দেবো। এবং তাছাড়াও এখানে এই যে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো বিষয়ে আমাদের এই যে চূড়ান্ত যে শিট আছে এই শিটটাও কিন্তু দিয়ে দেবো, আপনারা পড়বেন। আর এই যে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপে যদি না পান, এই ভিডিও প্রথম কমেন্টে দেখেন আমরা হোয়াটসঅ্যাপের অফিসিয়াল যে গ্রুপ আছে সে গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে সরাসরি যোগাযোগ করে আপনি এটি কালেকশন করে নিতে পারবেন। এই ভিডিওর প্রথম কমেন্ট ফলো করুন, ওখানে বিস্তারিত হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাকে পাবেন। আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ আইডি আছে সেটি আপনি ওখান থেকে কালেকশন করে নিতে পারবেন। সময় কিন্তু খুবই কম, আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে এটি কালেকশন করে পড়াশোনা শুরু করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা একটি ভালো রেজাল্ট করতে পারবেন। তো এখানে আমরা দেখি উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ অফিস সহায়কের জন্য যে উপানুষ্ঠানিক শিক্ষা বিষয়ে কী কী প্রশ্ন আসতে পারে, গুরুত্বপূর্ণ এখানে অনেকগুলো প্রশ্ন এবং উত্তর দিয়ে দিয়েছি, আমি কিছু প্রশ্ন আপনাদের দেখাই। হ্যাঁ, এখানে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো bnfe কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো bnfe কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি প্রতিষ্ঠিত হয় দু হাজার পাঁচ সালে। তো এটি আর একটি কনফিউশন প্রশ্ন আছে, সেটি কিন্তু উপানুষ্ঠানিক শিক্ষা অধিদপ্তর ছিল উনিশশো বিরানব্বই সালে, সেটা কিন্তু উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোয় পরিণত হয়ে দু হাজার পাঁচ সালে নতুন করে এটি গঠিত হয়। এটাও কিন্তু উত্তর সহ দেওয়া থাকবে নিচে। আর এখানে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর প্রধানের পদবী কী, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও কিন্তু চলে আসতে পারে। এটা পদবি হচ্ছে মহাপরিচালক। আর উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি ঢাকাতে অবস্থিত। তারপরে কোন সংস্থাকে বিলুপ্ত করে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো প্রতিষ্ঠিত হয়? এটি উপানুষ্ঠানিক শিক্ষা অধিদপ্তর ছিল, এটি বিলুপ্ত করে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো প্রতিষ্ঠিত হয়। তো এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া আছে, যেগুলো আপনার মাস্ট বি পড়ে যাবেন। এখানে কিন্তু আপনার সরাসরি এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। তাছাড়াও এটি ভাইবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো সম্পর্কে সুন্দর করে তথ্যগুলো দিয়ে রেখেছি, অনেকগুলো প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। এই শর্ট টাইমের ভিতরে ইনশাল্লাহ এই মডেলগুলো আপনার শেষ করে যাবেন। হ্যাঁ, এখান থেকে ইনশাল্লাহ অনেকগুলো কমন পাবেন আশা করা যায়। আর এটি কালেকশন করার নিয়ম হচ্ছে আমাদের যে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য একশো টাকা, বাংলা, ইংরেজি এবং গণিতের জন্য খুবই কার্যকারী। এটি এমসিকিউ এবং ভাইবা পরীক্ষার জন্য। এই যে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সরাসরি এখানে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তাছাড়াও এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ পেয়ে যাবেন, ওখানে মেসেজ করে আপনি এইটি সংগ্রহ করে নিতে পারবেন। তো ফলো করুন এই ভিডিও প্রথম কমেন্টের হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্কে। আর তাছাড়া এখানে আপনারা যদি না পান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সরাসরি আপনি মেসেজ করে নিতে পারবেন।
আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।